সালকিয়া বাবুডাঙ্গায় সালকিয়া ভারত সংঘ ক্লাবের এবারে সুবর্ণ জয়ন্তী। এই পঞ্চাশ বছরে পুজোকে কেন্দ্র করে এই ক্লাব উদ্যোক্তাদের ভাবনা, আবাহন এবং এইটা তার পরিপ্রেক্ষিতেই যেভাবে মণ্ডপ সাজিয়ে তোলা হচ্ছে, প্রায় তিন মাস ধরে কাজ চলছে এই মণ্ডপে। এবং যেখানে আবাহনে অর্থাৎ এই দেবীর আরাধনার জন্য যা যা উপকরণ লাগে সেইগুলো দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে মণ্ডপ। লোহার বিম বা বাঁশ এবং বাঁশের বেকারি এই এইসব দিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। এবং যেটা উদ্যোক্তারা জানাচ্ছেন যে এই টিনে রং পড়বে না, অর্থাৎ কোনো রকমভাবেই এই টিনকে কাপড় দিয়েও মোড়া হবে না বা নতুন করে রং করা হবে না, এইটাই স্ট্রাকচার তাদের। এবং এই মুহূর্তে পুরো দস্তুর সেখানে কাজ চলছে, যেখানে দেখা যাচ্ছে যে লোহার দিয়ে যে পাত, সেই পাত দিয়ে ঝালা হচ্ছে, যে পদ্মফুল তৈরি করা হচ্ছে। এই পদ্মফুল যে দুটো করা হচ্ছে সেগুলো লাইটের ব্যবস্থা থাকবে। এখানে রাখা আছে যেমন একটা এই যে ঘট, যেভাবে ঘট তৈরি করা হয়, অর্থাৎ আবাহনে যেটা লাগে ঘট, কলা গাছ, এমনকি পঞ্চপ্রদীপ, পাখা, যে পাখা ব্যবহার করা হবে, যদিও সেটা লোহার তৈরি পাখা, কিন্তু এই পাখাগুলো রিভলভিং, যেখানে মোটরের সাহায্যে এগুলোকে ঘোরানো হবে। একটা বেতের আকার ধারণ দিয়েছে, অভিনব দেখার মতো, এবং তাকে সুসজ্জিত করা হচ্ছে বিভিন্ন কাপড় দিয়ে, তার যে লেস তৈরি করা হচ্ছে। এখানে একটা দেখাচ্ছে, যেমন এখানে একটা রাখা হয়েছে হাতির যে সুর, সেই সুরের আদলে বাঁশের চেঁচারি দিয়ে তৈরি করা হয়েছে এখানে একটা স্ট্রাকচার।
আবাহনের যাবতীয় যা যা যে সামগ্রীগুলো রাখে রাখা হয়, প্রয়োজন হয়, সেগুলো দিয়েই মণ্ডপ সাজানো হচ্ছে। এবারে সুবর্ণ জয়ন্তীতে ভাবনাটা কি?
সুবর্ণ জয়ন্তীতে আমাদের ভাবনা হচ্ছে ঠাকুরকে আহ্বান করছি আমরা, কারণ ঠাকুর পুজো করতে গেলেই আমাদের শাঁখ দরকার পড়ে, ধুনুচি দরকার পড়ে, ডাব দরকার পড়ে, কলা পাতা দরকার পড়ে, কলা গাছ দরকার পড়ে, সেই সমস্ত জিনিস দিয়েই আমরা মণ্ডপটাকে সাজিয়ে তুলতে চেয়েছি।
আবাহনে যে উপকরণগুলো লাগে সেই উপকরণগুলো তারা মণ্ডপে সাজিয়ে তুলছেন, এই তাই দিয়েই মণ্ডপ সাজানো হচ্ছে। অর্থাৎ এই ঐতিহ্য আগে যেমন ছিল বর্তমানেও আছে। যেভাবে তারা মণ্ডপ সাজাচ্ছেন, যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন, তাতে মানুষের ঢল কিন্তু অন্যান্য বারের থেকে এবারে অনেক বেশি হবে এবং ভিড় উপচে পড়বে। হাওড়া থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।